কিছুক্ষণ আগেই খাস কলকাতায় ঘটল ভয়াবহ বাস দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে মেট্রো রেলের গার্ড ওয়ালে ধাক্কা মারে বাস। ভয়াবহ এই দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি, আহত ও নিহত বহু মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বাস দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত ও কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বেহালায় ভয়াবহ বাস দুর্ঘটনা। ভয়াবহ এই দুর্ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে 10 জন। মেট্রো রেলের গার্ডওয়ালে ধাক্কা মারে বাসটি, তার জেরে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ইতিমধ্যেই বাসটিকে আটক করেছে পুলিশ। সোমবার দুপুর 1টা নাগাদ বেহালায় ঘটে এই দুর্ঘটনাটি। 12 সি রুটের একটি বেসরকারি বাস মেট্রোর গার্ডওয়ালে ধাক্কা মারে। স্থানীয় সূত্রে খবর, বাসটি বেহালা চৌরাস্তা থেকে তারাতলার দিকে যাচ্ছিল। তবে বেলা 1:30 নাগাদ 14 নম্বর বাসস্ট্যান্ডের কাছে দুর্ঘটনার কবলে পড়ে বাসটি। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনো পরিষ্কার নয়। তবে প্রত্যক্ষদর্শীদের মতে রেষারেষির জন্য দ্রুত গতিতে চলার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বাসটি, তার জেরেই ঘটে এই দুর্ঘটনা। এই দুর্ঘটনাতে শিশুসহ 10 জন আহত হয়েছেন। দুর্ঘটনার কারণে বাসের সামনের কাচটিও ভেঙে যায়। বড় বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পাওয়া গিয়েছে বলেই মনে করা হচ্ছে। বেহালায় প্রতিদিনই বাসের গতি নিয়ে নানা অভিযোগ ওঠে। রেষারেষির ঘটনাও যে নতুন তাও নয়। তাই এই দুর্ঘটনা ফের প্রশ্ন তুলে দিয়েছে পথ নিরাপত্তার। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন 10 জন। তবে নিহতের কোনো খবর পাওয়া যায়নি। দুর্ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। আহতদের দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তবে সৌভাগ্যবশত কারোর আঘাত গুরুতর নয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের মতে বাসটি বেহালা চৌরাস্তা থেকে তারাতলার দিকে যাওয়ার সময় 14 নম্বর বাসস্ট্যান্ডের কাছে দ্রুত গতির কারণে নিয়ন্ত্রণ হারায়। বাসের রেষারেষিকেই দুর্ঘটনার কারণ হিসেবে সন্দেহ করা হচ্ছে। পুলিশ ইতিমধ্যে বাসটিকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এই দুর্ঘটনা আবারও শহরের পথে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে।